বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের একটি বিষয় অবগত করার জন্য আমরা ডেকেছি। সেটা হচ্ছে, গতকাল আপনারা হয়তো জানেন, উপখাদ্য পরিদর্শক খাদ্য অধিদপ্তরের একটি পদ, উপখাদ্য পরিদর্শক পদে দেশব্যাপী নিয়োগ পরীক্ষা ছিল। এই পরীক্ষায় সংক্রান্তে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে পরীক্ষার্থীদের মধ্যে থেকে কিছু সংখ্যক সদস্য তারা ডিভাইস ইউজ করে ডিভাইস ইউজ করে তারা পরীক্ষা দেবে। ডিভাইসটা ইউজ করবে কিভাবে? এই পরীক্ষা শুরুর পরে ওদের কাছে এই কানে একটা আপনার ডিভাইস থাকে আর ওদের বডিতে একটা ডিভাইস থাকে, আর ওই যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর বাহির থেকে উত্তরপত্র ইয়ে করে সলভ করে, ঠিক আছে, প্রশ্নের উত্তর তৈরি করে ওদেরকে মোবাইলে বলে দেবে, ডিভাইসের মাধ্যমে ওরা শুনবে আর লিখবে। এইটাই ছিল তাদের প্ল্যান। সেই অনুপাতে আমরা একজনকে গ্রেপ্তার করি, তার নাম হচ্ছে কৃষ্ণকান্ত রায়। এটা হচ্ছে আমাদের বিরল থানার মধ্যে বাড়ি। তাকে আমরা ধরতে সক্ষম হই এবং তার কান থেকে একেবারে ক্ষুদ্র ডিভাইস বের করি দুই কান থেকে, এবং তার বডিতে জড়ানো ছিল একটা ডিভাইস, সেটা উদ্ধার করি। তার দেওয়া তথ্য মতে হরসুন্দর রায় নামে একজন লোক, সে তাকে ম্যানেজ করেছে এবং টাকার বিনিময়ে তাকে পনেরো লক্ষ টাকা দিতে হবে মর্মে তার সাথে কন্ট্যাক্ট করে তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাকে গ্রেপ্তার করে তার জিজ্ঞাসাবাদে জানতে পারি তার পিছনে মামুন নামে একজন লোক, তার বাড়ি চিরির বন্দরে। এই মামুন এবং হরসুন্দর রায় উভয়ই চিরির বন্দর আপনার সাত নং আউলিয়া পুকুর শঙ্কর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। একজন আঠারো সালে চাকরিতে যোগদান করেছে শিক্ষক পদে, আর একজন চোদ্দ সালে। এই তারাই মূলত এই কাজটা করছে এবং তাদের দেওয়া তথ্য মতে আমরা আরো পিছনে তাদের নাম পেয়েছি এবং তাদেরকে আমরা গ্রেপ্তার, আমাদের গ্রেপ্তার কার্যক্রম অব্যাহত আছে এবং ঢাকায়ও তাদের লোক আছে, ঢাকা থেকে এদের এদেরকে ঠিক করছে। এভাবেই তারা এদের মানে এই সিকোয়েন্সটা ফলো করে তারা ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা নিয়ে থাকে। এবং তাদের দেওয়া তথ্য মতে আরো কিছু তথ্য আমরা পেয়েছি, সেটা হচ্ছে এই গ্রুপ তারা স্বাস্থ্য বিভাগের টেকনিশিয়ান পদে তারা কাজ করেছে, মাধ্যমিক শিক্ষক, ওই যে বেসরকারি শিক্ষক যেগুলো মাধ্যমিক, এই নিবন্ধন শিক্ষক পদে তারা কাজ করেছে এবং প্রাইমারি সরকারি প্রাইমারি শিক্ষক পদে শিক্ষক নিয়োগে তারা কাজ করেছে তাদের দেওয়া তথ্য, এবং তারা বিভিন্ন সময় টাকা পেয়েছে।
এটাই ছিল আমাদের কাছে আপনাদের দেওয়া তথ্য এবং আমাদের এই সংক্রান্তে আরও যারা জড়িত আমরা তাদেরকেও গ্রেপ্তার করব। যেহেতু আমরা এই তিনজনকে গ্রেপ্তার করেছি, আমাদের টাইম বার আছে, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আদালতে সোপর্দ করতে হবে। তাদের কাছ থেকে যে তথ্য পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে পিছনে যারা আছে এর সাথে জড়িত তাদেরকেও আমরা গ্রেপ্তার করব।